বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে পঁচিশ আট দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরানে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম ও দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যে যে আশায় আমাদের অফিসে আসতেছে তাদের মনের আশাগুলি আপনি পূরণ করে দেন। আল্লাহ বিবাহটা সহজ সরল প্যারাশানি মুক্ত হয়ে সবার মাঝে ফরজ কাজটা ছড়িয়ে দেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলি বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আরেকটা নাম্বারও আছে zero one seven eight three five double four one two four. আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, আমাদের এখানে বায়োডাটা ছবি দিবেন, আপনাদের প্রাথমিক চয়েসটা বলবেন। আমরা আপনি আসলেই যে আপনার হয়ে যাবে সেটা না। আমরা প্রাথমিক অবস্থা, আমি একটা কথা বলি, আপনারা যখন আমাদের মেম্বার হন তখন কিন্তু আমি সবচেয়ে বেটার যেগুলি আমি চাই প্রত্যেকটা মানুষের কোনো কাজে যাতে প্যারাশানি না হয়, সহজ সরলভাবে প্যারাশানি মুক্ত হয়ে স্বল্প সময় স্বল্প খরচে তাদের মাঝে সকল ভালো কিছু পৌঁছে যাক। তো সেজন্য আমি ভালোটাই কিন্তু আগে দেই। অনেকে মনে করে যে না আরো বুঝি ভালো পাবো না। প্রাথমিক যখন আপনার যেটা চয়েস হবে, ওই পক্ষ যদি চয়েস হয় আপনারা কাজটা করে নেবেন। আপনারা আসলে বেশি ভালো খুঁজতে যেয়ে কিন্তু অনেক সময় সমস্যা ঘটে, সেজন্য আর আমাদের কথাও একটু শুনবেন, কারণ আপনার সাথে জুড়িটা মিললে সবচেয়ে দোয়া পাবো আমরা। অতএব আমরা আপনাদের ভালো জিনিসটাই চিন্তা করব সারা জীবন। যেমন মানে আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি তো আল্লাহর কাছে প্রতিটা সময় প্রতিটা ক্ষণ প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমি লজ্জিত। সে কত বছর আগে, মানে বারো তেরো বছর আগে, ওরা এখন বাচ্চাটা স্কুলেও দিছে, কালকে এসে বললে আন্টি আমার মামাতো বোনকে আপনি বিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করে দেন, আমরা খুব হ্যাপি আছি, আপনার জন্য সবসময় দোয়া করি। এই যে ছোট ছোট কথা, এই কথাগুলি তো আমি আল্লাহর কাছে আমি শুকরিয়া জানাই। কিন্তু দেখেন এই সমাজে এখন বর্তমানে আপনি একটা ভালো কাজ এত জীবন করলেন, ছোট্ট একটা ভুলের জন্য সারা জীবনের অর্জন সব শেষ হয়ে যায়। আল্লাহ এসব সমস্যায় যাতে আল্লাহ কোনো মানুষকে না পড়ে।
আল্লাহ, আমি সবসময় আমি সবসময় আল্লাহর কাছে কান্নাকাটি করি যে আল্লাহ আপনি সকল ক্ষমতার মালিক, সকল প্রশংসার মালিক, আপনিই রক্ষা করেন। মেয়েটা engineer, নাইনটি নাইনে ডেট অফ বার্থ, পাঁচ ফিট তিন লম্বা, ফ্যামিলি ভালো, মেয়েও খুব সুন্দর, ওদের নিজস্ব বাড়ি আছে ইস্কাটনে। ওর জন্য একটা ভালো দেশে থাকা ছেলে চায়। মেয়েটা ভালো জবও করে, সাথে সাথে ইন্টার্নির সময় নাকি অনেক ভালো একটা জব পেয়ে গেছে, তো ওর জন্য। তো আমি আরো কিছু পাত্র পাত্রীর কথা বলছি। আরেকটা বোন, এত এক্সক্লুসিভ বোনটা, আমি একটু দেখি, মেয়ে এত অপূর্ব সুন্দর, তখন আমার খুব কষ্ট লাগে, আমি অবাক হয়ে যাই যে এত ভালো ভালো মেয়েগুলি। মেয়েটা হচ্ছে ওর বয়সটা হবে পঁয়ত্রিশের মতো, ও পাঁচ ফিট তিন লম্বা, পাতলা স্লিম, ময়মনসিংহে দেশে বাড়ি। সে হচ্ছে মাস্টার্স করছে ঢাকা ইউনিভার্সিটি থেকে, ভালো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে। মেয়ে ওই যে মডেলদের মতো অনেক সুন্দরী, তো সঙ্গত কারণে ডিভোর্স হয়ে গেছে। ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। মেয়ে তো দেখে মাশাআল্লাহ, ও একদম মডেলদের মতোই। যাক, ও একটা ভালো ছেলে চাচ্ছে, আমি অনুরোধ করব। আরেকটা বোন, ও হচ্ছে ও ডিভোর্স, ওরও গুলশানে বাসা, মেয়ে মডেল, এখনো মডেলিংই করে। ও ডিভোর্স হয়ে গেছে, বত্রিশের মতো বয়স, পাঁচ ফিট সাত লম্বা। যারা লম্বা স্লিম মেয়ে চান আপনারা একটু যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে ব্যাংকার একটা খুব ভালো মেয়ে আসছে, অবিবাহিত, মেয়ের নামে ফ্ল্যাটও আছে, বসুন্ধরাতে বাসা। মেয়ের বয়স তিরিশ, পাঁচ ফিট তিন লম্বা, একটু স্বাস্থ্য টাস্থ্য ভালো, ওর জন্য একটা ভালো ছেলে চায়, দেশে থাকা কোনো ভালো পরিবারের ভালো মেয়ে। উম এছাড়া আমাদের কাছে আরেকটা মেয়ে আসছে, ও হচ্ছে আপনার সরকারি চাকরি করে, ওর বয়স পঞ্চাশ, বরিশালে থাকে, বরিশালে চাকরি করে সরকারি, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। এছাড়া আরেকটা বোন, ও মাস্টার্স এম বি এ করা, নামমাত্র একটা ডিভোর্স, ওরও আটত্রিশের মতো বয়স, পাঁচ ফিট দুই লম্বা, উজ্জ্বল শ্যামলা, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুবই ভালো, ওর জন্য একটা ছেলে চাচ্ছে। আরেকটা বোন, ওরও বয়স পঞ্চাশ, ও হচ্ছে আপনার খিলগাঁয়ে বাসা, নিজের ফ্ল্যাট আছে, মার মেয়েই থাকে, ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে। এছাড়া আমাদের কাছে অবিবাহিত তো অসংখ্য আহ পাত্রী আসছে, বেটার কিছু পাত্র আসছে। তো অনেকেই আসলে আমি একটা কথা বলি, আমি অবাক হয়ে যাই। আমি মেম্বার ফি আমাকে আপনারা যা দেন তাই, কিন্তু অনেক অনেক মিডিয়ারা আমাদের কাছে আসে আর কি, অনেক ঘটকরা বলে যে আপনি কিভাবে এটা সম্ভব, এত কম টাকায় কিভাবে করেন, আমরা তো বিশ হাজারের আগে কোনো কথাই বলি না, আবার প্রোগ্রামে খরচ নেয়, বিয়ে হলে আমি যে কত নেয়, কয় পাঁচ লাখ নেই, তিন লাখ নেই, চার লাখ, আমি এটা তো আপনার ব্যবসায় মুনাফিকিকারী হয়ে যায়। এটা দিয়ে আপনি কি শান্তি পান? মানুষকে অনেক সহজ জিনিসটাকে আপনি যদি কঠিন করে দেন, সেটার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তবে ভালো কাজ যখন যেটা আপনার হাতের কাছে যাই আসবে, আপনি মনে করতেছেন যে এটা আপনার বিবেক, বিবেক হচ্ছে মানুষের সবচেয়ে শ্রেষ্ঠ আদালত। বিবেক দিয়ে যখন দেখবেন যে মানুষ অনেকেই অনেক কিছু জানে না, আমি এই এই প্রফেশনে দেখলাম যে অনেক মানুষই ইনোসেন্ট থাকে, ওই ইনোসেন্ট মানুষগুলিকে অনেক ভালো যারা খুব ইয়ে তারা কিন্তু সহজেই টপে ফেলে। কিন্তু আমাদের এখান থেকে যখন আপনি যাবেন তখন আপনি অনেক কিছু শিখে যাবেন যে না, অনেক কঠিন কাজ সহজ হয়ে যায় সিম্পল ওয়েতে। তো এটাই আর কি, জাস্ট আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই আবারও। তো আমাদের কাছে এই মুহূর্তে অসংখ্য বিধবা ডিভোর্স মেয়ে আসছে, আমার অনেক ভাইরা দেশে বিদেশে থাকে। তবে সবসময় মাইন্ডে রাখতে হবে যে আমি পছন্দ করলাম, ওরা করলো কিনা সেটাও আপনার মাথায় রেখে আমরা আমরা ডিসপ্লে করি, আমরা আপনাকে পাঠাবো। বাট দুইজনে কথা বলে যদি আপনাদের দুইজনে পছন্দ হয়ে যায় আলহামদুলিল্লাহ, না পছন্দ হলে কাউকে কোনো ফোর্স করা যাবে না, কাউকে কোনো চাপ দিয়ে কোনো বিয়ে শাদীর কাজ করা যাবে না। এবং এটা আমি কখনোই করি না, এটা আমি সবসময় ওপেন দিয়ে দিই, আপনারা যাচাই বাছাই করে নেন। এবং হ্যাঁ, এটা ঠিক যে আমি যখন নিজের বিবেক দিয়ে চিন্তা করব, মেয়েটা তো বিনয়ী, মেয়েটা তো লক্ষ্মী, মেয়েটা তো ভালো নামাজি, মেয়েটা তো সাংসারিক, মেয়ে তার পরিবার ছাড়া কিছু বুঝবে না, ওই মেয়েটার কথা কিন্তু আমি বারবার আপনাদের বলবো। আবার একটা ছেলে এত বেটার, সেও তো খুবই পরিশ্রমী, সে তো কোনো ধূমপান করে না, অ্যাডিক্টেড না, সে তার লেখাপড়া, কেরিয়ার এবং ফ্যামিলি ওয়েতে থাকবে, তখন আমি কিন্তু আপনাদেরকে বলবো এই ছেলেটার সাথে যোগাযোগ করেন। এটা কখনো আপনারা মনে করবেন না অর্থের বিনিময়ে আমি আপনাদেরকে খুব তাড়াহুড়া করে একটা খারাপ একটা সম্পর্ক করে দিলাম, আমার বিশ তিরিশ হাজার টাকা চলে আসলো। আমি এই অর্থের আমার প্রয়োজন নাই। আমি চাই প্রত্যেকটা মানুষের আত্মার দোয়া, রোহের দোয়া, এর চেয়ে বেশি আর কোনো কিছু না। মানুষ যখন ভালো থাকবে অটোমেটিকলি তার একটা আত্মা থেকে দোয়া আসবে, সেই দোয়াই হয়তো আল্লাহ বাঁচিয়ে রাখছে। তো সবসময় ভালো কাজের সাথে থাকতে হবে, আমাদের সমস্ত কিছু মেনটেন হবে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, দান, সদকা, মানুষের কল্যাণ, হজ, উমরা পালন, ভালো কাজের মাধ্যমে। কেন আমরা মানুষকে ঠকিয়ে আমরা ভালো থাকবো? কেন মানুষের অন্যায় অবিচার করে কেন মানুষকে ক্ষতি করব? কেন নিজে এত অর্থবিত্তর মালিক হয়ে একটা মানুষের জন্য মায়া লাগবে না? কেন আমরা মায়াশীল হব না, ক্ষমাশীল হব না? সবসময় ভালো কাজের সাথে থাকতে হবে। দেখবেন আপনি নিজেই তখন যখন জানবেন যে আল্লাহ এটা করলে তো গুনাহ দিবে, এটা করলে সওয়াব দিবে, তখন আপনি একটা ভালো মানুষ হিসাবেই গড়ে উঠবেন। আমি আবারও আল্লাহ মহানের কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। সবাই ভালো থাকবেন। এই মেয়েটাকে আমি বিয়ে দিচ্ছি, এখন তার বসের মেয়ের জন্য যোগাযোগ করতেছে। দেখেন মানুষের, এটা সেই দুই হাজার সালের ঘটনা। হ্যালো হ্যালো আসলাম, হ্যাঁ বলো।
হ্যালো, আসসালামু কান্তা আপা, পাঠাইছিলেন এটা?
ওই শোনো, উনি তো আমাকে বলছিল যে ওনার বায়োডাটা ছবি দিবে, তারপরে আমি পাঠানোর জন্য। এখন কি করব, আমি কি পাত্রদের সিভি পাঠাবো?
হ্যাঁ হ্যাঁ পাঠাই দেন।
ওকে ঠিক আছে, বলছে।
আমাকে ওর বাবা বললো যে পাঠায় নাই মনে হয়, দেখো মনে কি করছে।
আচ্ছা আমি কি তোমার তোমার কাছে পাঠাবো? তোমার কাছে?
ওনার কাছেই পাঠিয়ে দেন, ওনার নাম্বারে পাঠাইতে বলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি ওনার কাছে পাঠাচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে,
হুম হুম আচ্ছা ঠিক আছে, তাহলে ওই কি আপনার সাথে কমিউনিকেশনটা ভালো থাকবে।
ঠিক আছে ইনশাল্লাহ, thank you, ওকে ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ও হচ্ছে Doctor, ওর হাজব্যান্ডও Doctor. এখন ওদের বসের মেয়ের জন্য বাংলাদেশের নাম করা উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তার মেয়ে, মেয়ের বয়স তো হয়ে গেছে পঁয়ত্রিশ ছত্রিশের মতো, পাতলা স্লিম বোঝা যায় না। মেয়ে হচ্ছে টেলিকমিউনিকেশন engineer, সে পিএইচডি করে আসছে লন্ডন থেকে, থাইল্যান্ডের থেকে। এখন বাংলাদেশে সে মানে বলে যে আমার মেয়ে মানে বাংলাদেশে এখন অনেক জায়গা থেকে জব ইয়ে আসতেছে, কিন্তু সে এমন একটা মেয়ে বিনয়ী, সামাজিক, সে আবার কোনো বসের আন্ডারে কাজ করবে এই মেন্টালিটি তার নাই। তার চিন্তা ভাবনা, সে যেহেতু এই লেখাপড়া করছে, সে অনেক কিছু গবেষণার ভিতরেও তার খুব নলেজ, রিসার্চ করতে ভালোবাসে এবং টেলিকমিউনিকেশনের উপরে তার বিজনেসের চিন্তা ভাবনা। তো এই মেয়েটার জন্য অবিবাহিত ছেলে দরকার, সেরকম পিএইচডি করা, সেরকম Doctor, engineer, অনেক বেটার pattro chai. ওরা কিন্তু কোনো ছাড় দিবে না, কারণ বাবা বর্তমানে সরকারের অনেক উচ্চপদস্থ কর্মকর্তা। আরেক বোন ফোন দিচ্ছে, অনেক অস্থির আছে, ওনার মেয়ে ব্যাংকে জব করে, একটু আপনাদেরকে বলি, দেখেন অস্থিরতা। হ্যালো আপা, হ্যাঁ শুনেন, ওই যে একটা ছেলে দিছি ভাইয়ের সাথে কালকে ছেলে চাচা কথা বলছে, এটা দেখাবো আর কি, বাংলাদেশ ব্যাংকে যে চাকরি করে।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন। হ্যাঁ
দোয়া করেন তো একটা যাতে হয়ে যায়,
আল্লাহ আমরা দোয়া করেন, হ্যাঁ
আল্লাহর কাছে দোয়া করতে তো আমি তো দোয়া করতেছি। আপনার বান্ধবীর চেষ্টা তো কোনো ত্রুটি নাই ইনশাল্লাহ, চেষ্টা তো করতেছি।
একটু চেষ্টা করেন তো, একটু চেষ্টা করেন তো।
আপনার
ওই যে ওই যে ওই যে ফয়সালা আব্বা কিরকম করলো, আলগা আলগা মতো কথা বল।
এগুলি মানুষের যারা এরকম করে ব্যবহার, তাদের প্রায়শ্চিত্ত তারাই করবে। তারাই দেখবেন মানুষকে কষ্ট যারা দেয় ব্যবহারের কারণে, এটারে কিন্তু এটা আমি দেখছি যে মানুষের এই কষ্টের এটা বদুয়া লাইগা যায়।
তো দুই।
ভালো ব্যবহারটা কিন্তু একটা একটা ভালো হয়েছে। ছেলের পছন্দ নাই হইতে পারে, তাই বলে সামনাসামনি এগুলি যারা করে তারা, আমি বলি যে তাদের কোনো বিবেক, তাদের কোনো মায়া মমতা কিছুই নাই। ঠিক আছে আপা, তো ঠিক আছে ইনশাল্লাহ, অফিস খোলাই আছে, আসবেন। সকলে দোয়া চাই, আল্লাহর নামে কাজ শুরু করলাম, আমিন।